আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি থেকে তিরিশ টাকা অটো ভাড়া লাগে। এখানে আপনার একটা ফিট মিল আর্জেন্ট বিক্রি করা হবে। এটা ব্যাংকে মর্গেজ দেওয়া আছে, ব্যাংকে মর্গেজ দেওয়া আছে, এর জন্য এই আপনার এই ফিট মিলটা আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে টোটাল একশো শতাংশ। এই যে এখানে একটা বিল্ডিং আছে আপনার দোতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। এটা হলো সামনের গেট। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একটা এখানে একটা অফিস রুম আছে, এটা হচ্ছে অফিস রুম। আর এটা হচ্ছে বিশাল শেড। ভাই আসেন, এটা হলো বিশাল একটা শেড। এখানে আপনার খাদ্য তৈরি করা হয়। এখানে কি কি খাদ্য তৈরি করা হয় ভাই?
এখানে fish feed, cattle feed, broiler feed,
আসেন একটু সামনে আসেন, সামনে আসেন। broiler feed, তারপরে ফিশ, আর কি মাছের, মাছের, তারপর cattle feed, layer feed, তারপর আর কি।
ফিশ ফিড, cattle, হ্যাঁ cattle feed, layer feed, পোলট্রি এবং ফিশ, ক্যাটেল অল ডুবন্ত খাবার সিঙ্কিং ফিড তৈরি করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে যা যা খাদ্য আছে মাছের, মুরগির,
হুম, শুধু ভাসমান ব্যতি রেখে সকল ফিডই তৈরি করা হয়,
ভাসমান ব্যতি রেখে সকল ধরনের ফিড তৈরি করা হয়।
তৈরি করা হয়।
আচ্ছা, এখানে মেশিন কি কি আছে এখানে, এটা একটু বলেন তো, এটা কি কি আছে, কয়টা মেশিন আছে এখানে?
এটা টোটালটাই সিঙ্কিং মেশিন, Sinking machine.
কি machine? Sinking machine না, পুরাটাই হলো আপনার সিঙ্কিং মেশিন।
এটা হচ্ছে পার ঘন্টায় পাঁচ টন প্রোডাকশন করা যাবে, পাঁচ টন
পার ঘন্টায় পাঁচ টন, আর কি পাঁচ ঘন্টায় পাঁচ টন খাদ্য, প্রতি ঘন্টায় পাঁচ টন খাদ্য তৈরি হইব প্রতি ঘন্টায় আর আচ্ছা, তারপর আর কিছু আছে?
প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায়। জি, কিন্তু ভিতরে বয়লার আছে, জেনারেটর আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাকে, দেখান কি কি আছে, একটু সম্পূর্ণটা দেখান।
এটা হলো মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেশিন, আপনার এই যে ফিট যে খাদ্য এখানেই তৈরি করা হয়। হ্যাঁ, ঘন্টায় আপনার পাঁচ টন খাদ্য তৈরি করা হয় ঘন্টায়। এই যে দেখতে পাচ্ছেন খাদ্য যেগুলো, আমি সম্পূর্ণ প্রসেসিং দেখাচ্ছি আপনাদের। এটা আপনার এই সেটটা কত স্কোয়ার ফিট ভাই বলতে পারবেন?
এটা আমি টোটালটা বলতে পারবো না, আসলে আমার এটা
আচ্ছা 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 আচ্ছা, আইডিয়া নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা মালিকের সাথে কথা বললে বোঝা যাবে কত স্কোয়ার ফিট। কিন্তু এখানে জমি আছে আপনার একশো শতাংশ, টোটাল একশো শতাংশ জমি, এবং সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা।
এটা প্যানেল বোর্ড।
প্যানেল বোর্ড এটা না?
হুম,
আচ্ছা, এটা কি খোলানো যাবো?
হ্যাঁ বলা যাবে।
একটু টান দেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যানেল বোর্ড না?
হুম,
এটা হচ্ছে আপনার প্যানেল বোর্ড। আচ্ছা ঠিক আছে, এটা লাগাই দেন। তারপর আর কি আছে উপরে?
উপরে ইয়ে আছে
আসেন আসেন, একটু দেখান আমাকে।
প্লেট মেশিন, এটা এই যে এটা, এটা হ্যাঁ প্লেট, এটা মাল প্লেট হয় এখানে, দানাদার প্লেট হয়।
কোনটা? এটা কি মেশিন? প্লেট, মাল প্লেট হয়, দানাটা প্লেট হয়, এটা প্লেট মেশিন। তারপরে আর কিছু?
এটা হচ্ছে মেডিসিন মিক্সচার মেশিন।
এটা এটা মেডিসিন মিক্সার মেশিন আর কি।
হুম, মেডিসিন মিক্সচার মেশিন।
আচ্ছা, তারপরে একবারে আপনারা যারা রেডিমেড ফিট মিল ক্রয় করতে চান তারা এই ফিট মিলটা নিতে পারেন, আর্জেন্ট।
আছে।